একটানা বৃষ্টির জেরে জলমগ্ন বিস্তীর্ণ এলাকা, সমস্যায় পড়েছেন এতদ অঞ্চলের বাসিন্দারা। পূর্ব বর্ধমানের RAINA এক নম্বর ব্লকের মুগুরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আনগুনা গ্রাম, সমস্ত জমি চলে গিয়েছে যেমন জলের তলায়, যাতায়াতের রাস্তাও জলমগ্ন। যাতায়াত করতে গিয়ে যেমন দুর্ভোগ বাড়ছে, স্কুলে যাওয়া আসা এক প্রকার বন্ধ হয়ে গিয়েছে। আজ থেকে স্কুলে পরীক্ষা শুরু, কিন্তু ছাত্রছাত্রীদের উপস্থিতির হার এতই কম জলমগ্ন এলাকার জেরে, তার জন্য পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। বিভিন্ন বিদ্যালয়ে শুরু হয়েছে বার্ষিক পরীক্ষা, কিন্তু যেভাবে বৃষ্টি শুরু হয়েছে এবং জলমগ্ন এলাকা, তার জেরে আনগুনা বিদ্যালয়ের পরীক্ষা স্থগিত রেখেছে স্কুল কর্তৃপক্ষ। পরিস্থিতি স্বাভাবিক না হলে ছাত্রছাত্রীরা যতক্ষণ না পর্যন্ত বিদ্যালয়ে আসতে পারছে ততক্ষণ পর্যন্ত পরীক্ষা নেওয়া কোনোভাবেই সম্ভব নয় বলছেন বিদ্যালয়ের শিক্ষক। কারণ যেভাবে রাস্তা জলের তলায় চলে গিয়েছে, স্কুলে উপস্থিতির হার অত্যন্ত কম। স্থানীয় মানুষজন কোনো রকমে বিপদ হাতে নিয়ে রাস্তায় যাতায়াত করছেন, যানবাহনের চলাচলও বন্ধ। মূল সড়ক চলে গিয়েছে প্রায় এক কোমর জলের নিচে, জল থই থই অবস্থা গোটা এলাকায়। কৃষি জমিতে যেমন সমস্যা তৈরি হয়েছে, যাতায়াত করতে গিয়েও দুর্ভোগে পড়ছেন এতদ অঞ্চলের বাসিন্দারা। বাধ্য হয়েই স্কুলের পরীক্ষাও বন্ধ রাখা হয়েছে। একটানা বৃষ্টির জেরে জনজীবনে যথেষ্ট প্রভাব। আনগুনা সহ RAINA এক ব্লকের বিভিন্ন এলাকায় মানুষজন যথেষ্ট সমস্যার মধ্যে পড়েছেন। বিপদ হাতে করে রাস্তা দিয়ে কোনো রকমে চলছে পারাপার। জল থই থই পরিস্থিতি একটানা বৃষ্টির জেরে। তবে আজ সকাল থেকে বৃষ্টির প্রকোপ কমলেও জল বেড়েছে বিভিন্ন জায়গায়। জলস্তর বৃদ্ধি হওয়ার ফলে সমস্যা তৈরি হচ্ছে নানান এলাকায়।
এখন এই তো সপ্তাহখানা চলছে এখন। হ্যাঁ, এইভাবে যাতায়াত করছি।
জল কি কালকের তুলনায় আজ বেড়েছে?
হ্যাঁ, বেড়েছে জল।
কতটা ওইখানে কতটা?
এক বুক, একবার এক গলা টুটি সেই জল। হ্যাঁ, সব বন্ধ। এই যে মুড়ি, এই দোকানদানি নিয়ে যাচ্ছি, ছেলে বউ খাবে সব, অনেক পরিবার।
প্রায় প্রায় দুশো পরিবার।
হ্যাঁ।
আসল কথা হচ্ছে স্কুলের ছেলে মেয়েদের আজ থেকে পরীক্ষা ছিল, তারা পারাপার হতে পারছে না। তার জন্য সরকারকে বলা হচ্ছে যে এই রাস্তাটা যেন কোনো একটা ব্যবস্থা করা হয়, বাড়ি হয়। আমাদের এই মানে দুর্যোগ, আমরা এই অশান্তিতে ভুগছি, আমাদের দিকে কেউ কোনো সরকার তাকায় না। প্রায় দেড় দুশো পরিবার আছে। মেন রাস্তা, আমরা সেই রসগোল্লার মতো ভাসছি এখানে।
জল যন্ত্রণা আমরা প্রায় দু তিন দিন ধরে ভুগছি। আমাদের অধিকাংশ ছাত্রছাত্রী প্রায় আসতে পারছে না, প্রায় আমাদের নব্বই পার্সেন্ট ছাত্রছাত্রী আসতে পারছে না, খুব বেশি হলে দশ পার্সেন্ট ছাত্রছাত্রী আমাদের খুব কষ্ট করে আসছে। উপস্থিতি হার একদম নগণ্য। আমাদের আজকে পয়লা আগস্ট থেকে দ্বিতীয় একক অভীক্ষা, যেটা মধ্যশিক্ষা পর্ষদের সূচি অনুযায়ী পয়লা আগস্ট থেকে শুরু হওয়ার কথা, আমরা সপ্তাহখানেক আগে ছাত্রছাত্রীদের সে পরীক্ষার সূচিও দিয়েছিলাম, কিন্তু এই জল যন্ত্রণার জন্য, প্রাকৃতিক বিপর্যয়ের জন্য ছাত্রছাত্রী উপস্থিতি হার আমরা দু তিন দিন ধরে কমতে দেখি। এইরূপ পরিস্থিতিতে আমরা আপাতত পরীক্ষাটা স্থগিত রাখতে আমরা বাধ্য হয়েছি। Muna Bhudev Memorial High School.